বন্ধুরা, আপনারা কি জয়েন্টের ব্যথা, হাঁটু ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, ক্যালসিয়ামের অভাবে ভুগছেন? তাহলে এই মিরাকেল রেমেডিটা শুধুমাত্র আপনাদের জন্য। দেখতে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, আশা করি আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখতে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই ছোট্ট এই যে ছোট্ট জারে, এই এয়ারটাইট কন্টেনারে রাখা এই মিরাকেল ম্যাজিক পাউডার আমাদের শরীরের ক্যালসিয়াম বৃদ্ধি করবে, আমাদের যাবতীয় শরীরে হাড়ের ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা দূর করবে এবং আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় চলাফেরায় ক্যালসিয়াম বৃদ্ধি করে জীবনযাত্রা উন্নত করবে। কিভাবে বানালাম দেখতে থাকুন, সাথে থাকুন। প্রথম যে উপকরণটি আমরা সেঁকে নিচ্ছি সেটা হলো তিল। বন্ধুরা, শুকনো খোলায় আমরা কতগুলো উপকরণ সেঁকে নেব, দেখতে থাকুন। প্রথমেই নিলাম তিল, সাদা তিল সেঁকে নিচ্ছি। বন্ধুরা, সাদা তিল কড়ায় মা নেড়ে নিচ্ছে।
এবার বাদাম দিলাম।
বন্ধুরা, এবার দিলাম আমন্ড বাদাম। তিলের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, এর সাথে দিয়ে দিলাম আমন্ড বাদাম।
হ্যাঁ,
তিল আর আমন্ড বাদাম
এবার গোলমরিচ,
শুকনো রোস্ট করে নিচ্ছি। এরপর দিচ্ছি গোলমরিচ,
গোলমরিচ।
গোটা গোলমরিচ।
এবার ফ্লেক্সিডটা দাঁড়াও, মাখনা।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি মাখানা। বন্ধুরা, তিল আর আমন্ড বাদাম এবং তার সাথে আমরা দিলাম মাখানা। এটা শুকনো তাওয়ায় আমরা রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, মাখানাটাও আমরা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এরপর আমরা ঢেলে দিচ্ছি ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডস বা তিসি বীজ যাকে বলে, সেই ফ্ল্যাক্স সিডস আমরা শুকনো খোলায় এই সমস্ত উপকরণ একসাথে রোস্ট করে নিচ্ছি, ড্রাই রোস্ট করে নিচ্ছি শুকনো খোলায়। এগুলো হালকা বাদামি রং ধরলে আমরা নামিয়ে নেব।
বন্ধুরা, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, হালকা লো ফ্লেমে, একদম লো ফ্লেমে, হ্যাঁ এই যে একদম হালকা লো ফ্লেমে আমরা এগুলো শুকনো খোলায় সমস্ত উপকরণগুলো শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমি এই সমস্ত উপকরণগুলো ড্রাই রোস্ট করে নিয়ে চলে এলাম। এবার এগুলো একটু ঠান্ডা হোক, তারপর এগুলো গুঁড়ো করব। এর সাথে আরও কিছু উপকরণ যোগ করব। দেখতে থাকুন, সাথে থাকুন। অপূর্ব সুন্দর একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা। এই উপকরণগুলো এখন আমরা ঠান্ডা হতে দিচ্ছি, এর সাথে আরও কিছু যোগ করছি। বন্ধুরা, এর সাথে কতগুলো উপকরণ মেশাচ্ছি। প্রথমে মেশাচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো, তারপর এর সাথে মেশাচ্ছি ড্রাই জিঞ্জার পাউডার বা শঁট বা শুকনো আদার গুঁড়ো, শুকনো আদার গুঁড়ো, ড্রাই জিঞ্জার পাউডার বা শুঁট, ড্রাই জিঞ্জার পাউডার, শুকনো আদার গুঁড়ো। এরপর এর সাথে মেশাচ্ছি গুড়, গুড় গুঁড়ো বা এখানে আপনারা মিশ্রি বা তাল মিশ্রিও ব্যবহার করতে পারেন, তবে এটা পুরোপুরি অপশনাল। তবে গুড়ের তো প্রচুর উপকারিতা, আপনারা তবুও চাইলে মেশাতেও পারেন, নাও মেশাতে পারেন। এই গুড়টা বা মিশ্রিটা সম্পূর্ণ অপশনাল। বন্ধুরা, এটা ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। এবার এটা ফিফটি পারসেন্ট মতন ঠান্ডা হয়ে গেছে, তাও পুরোটা ঠান্ডা করে আমরা এবার এটা মিক্সি জারে গুঁড়িয়ে নেব, এর পাউডার বানিয়ে নেব। বন্ধুরা, সমস্ত উপকরণ আমরা একসাথে মিশিয়ে নিলাম ভালো করে। এবার এই মিশ্রণটার আমরা গুঁড়ো বানিয়ে নেব, পাউডার বানিয়ে নেব। বন্ধুরা, এবার মিক্সি জারের মধ্যে সমস্ত উপকরণ মা ঢেলে নিচ্ছে।
বন্ধুরা, এই মিরাকেল পাউডার
বন্ধুরা, এই যে আমাদের সেই ম্যাজিক্যাল পাউডার একদম রেডি, ক্যালসিয়ামের খনি সেই ম্যাজিক্যাল পাউডার একদম রেডি।
রেডি।
একটা সিক্রেট বলে দিই বন্ধুরা, এর সাথে আপনারা একটু ঘি যোগ করতে পারেন। যখন আপনারা খাবেন এই পাউডারটা, তখন আপনারা এর সাথে একটু দেশি ঘি বা গাওয়া ঘি যোগ করতে পারেন। তবে যাদের কোলেস্টেরলের সমস্যা আছে অথবা যারা ওবিসিটিতে ভুগছেন, ওনারা কিন্তু ঘি অ্যাভয়েড করাই ভালো। এমনি যে কোনো সাধারণ মানুষ যাদের শুধুমাত্র ক্যালসিয়াম দরকার, আরও হাঁটু ব্যথা, জয়েন্টের ব্যথা, এই মিরাকেল পাউডারটার সাথে খাওয়ার সময় একটু ঘি যোগ করে খাবেন, অদ্ভুত ভালো মিরাকেল রেজাল্ট পাবেন।
বন্ধুরা, এই মিরাকেল পাউডারের মধ্যে যে সমস্ত উপকরণ দেওয়া রয়েছে সমস্ত উপকরণই ন্যাচারাল এবং প্রত্যেকটা উপকরণই রয়েছে ক্যালসিয়ামের খনি। প্রত্যেকটা উপকরণই ক্যালসিয়ামের খনি। প্রত্যেকটা উপকরণের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে calcium, magnesium, protein, fibre, zinc, যেগুলো আপনার হাড়, বোন মাসেলস, দাঁত, হাড় সমস্ত কিছু মজবুত করবে। এছাড়া এর পাশাপাশি আপনার হার্টকেও সুস্থ রাখবে, আপনার হার্টেরও যত্ন করবে, হৃৎপিণ্ড সুস্থ রাখবে। ওভারঅল ম্যাজিক্যাল পাউডার ব্যবহার করে দেখুন এবং অবশ্যই উপকৃত হবেন।
বন্ধুরা, এবার আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে এটা ভরে নেবেন। এবার আপনারা এটা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নেবেন। আপনারা এই মিরাকেল পাউডারটা এই মিরাকেল পাউডারটা গরম দুধ বা গরম জলের সঙ্গে খাবেন। আপনাদের গরম দুধ বা গরম জল যেটাই সুবিধা মনে হবে তার সাথেই আপনারা খেতে পারেন। চাইলে একটু দেশি ঘি যোগ করতে পারেন, তবে যাদের কোলেস্টেরল বা ওবিসিটি বা হজমের সমস্যা আছে ওনারা ঘি যোগ করবেন না। এমনিই এই মিরাকেল পাউডার ভীষণ ভালোভাবে কাজ দেবে। এছাড়াও কেউ কেউ দইয়ের সাথেও সারাদিনে অন্তত একবার এই ম্যাজিক্যাল পাউডারটা খাবেন। কেউ কেউ চাইলে দইয়ের সাথেও এই পাউডারটা খেতে পারেন। তাহলে গরম দুধ, গরম জল অথবা দইয়ের সাথে এই ম্যাজিক্যাল পাউডারটা আপনারা সেবন করুন এবং মিরাকেল দেখুন।
এই মিরাকেল পাউডারটি সেবন করলে আপনাদের যাবতীয় জয়েন্টের ব্যথা, গাঁটে ব্যথা, কোমরে ব্যথা সমস্ত দূর হবে, বোন ডেন্সিটি বাড়বে, হাড় মজবুত হবে, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, শরীর যথেষ্ট পরিমাণ ক্যালসিয়াম পাবে, শরীরে ক্যালসিয়াম স্বাভাবিক থাকবে। শরীরে ক্যালসিয়াম ভালো থাকলে আপনারা তো জানেনই আমাদের সকলের হাঁটা চলা, দৈনন্দিন কাজকর্ম, দৈনন্দিন কাজকর্মে আমাদের সুবিধে হবে। সুতরাং ক্যালসিয়াম বৃদ্ধির জন্য, বোন ডেন্সিটি বৃদ্ধির জন্য আসুন এই মিরাকেল পাউডারটা বানানো শুরু করি। বন্ধুরা, এই মিরাকেল পাউডারটি আপনারা রোজ এক চামচ করে দিনে একবার সেবন করবেন গরম দুধ, গরম জল অথবা দইয়ের সঙ্গে, যার যেরকম ইচ্ছা সেই মতন আপনারা এই মিরাকেল পাউডারটি সেবন করুন এবং এক থেকে দু মাসের মধ্যে রেজাল্ট পান।
দিনে একবার মাত্র এই ম্যাজিক্যাল পাউডার সেবন করলে আপনার হার্ট ভালো থাকবে, হার্ট হেলথ ভালো থাকবে, আপনার ওয়েট ম্যানেজ হবে, ওয়েট ম্যানেজ হবে, ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে, ব্যাড কোলেস্ট্রল এলডিএল দূরীভূত হবে, অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বাড়বে, বুস্ট অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল।
ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আরও নিত্য নতুন উপকারী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।
এই magical powder helps to boost antioxidant level, improve skin health and support brain functions. সুতরাং এই ম্যাজিক্যাল পাউডার সেবন করলে ওভারঅল আমাদের পুরো শরীর সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উঠবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।